আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার জন্য? এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ইসলামী সঙ্গীত বা যে কোনো গান গাইতে পছন্দ করি, তো আমরা অনেকেই কিন্তু আমাদের হাতে থাকে যে মোবাইল ফোনটি, এটির মধ্যে আমরা যখন কোনো গান রেকর্ড করি তখন কিন্তু আমরা এরকম শুনতে পাই,
হে রাসূল তোমায় ভালোবাসি।
দেখতেই পাচ্ছেন এরকম শুনতে পান। এখন আমরা এই সেম গানটার এই কাজ করার পরে আমাদের এরকম হচ্ছে।
অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না।
প্রথম গানটার চাইতে দ্বিতীয় গানটা কিন্তু অনেক ভালো লেগেছে এবং আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে কিন্তু এডিট করে এই সাউন্ডটাকে একদম স্টুডিওর মতো আপনি অফিসিয়ালি একটা সুন্দর একটা সাউন্ড দিতে পারবেন, গানটারে সুন্দর একটা লুক দিতে পারবেন। আর এটা কি করে দিবেন, আপনার মোবাইল ফোনে যেই ক্যাপকাট অ্যাপসটা আছে, যেটাতে আমরা ভিডিও এডিট করে থাকি, সেই ক্যাপকাট অ্যাপসটা দিয়ে কিন্তু আপনি এই গানটাকে এত আকর্ষণীয় করে নিতে পারবেন। আর আপনার এই গান দিয়ে আপনি বিভিন্ন জায়গায় কিন্তু আপনি চাইলে বিভিন্ন পেজ চালাতে পারবেন। তো এই ক্যাপকাটের মধ্যে কোথায় গিয়ে এই গানটাকে এই প্রফেশনাল সাউন্ডটা অ্যাড করবেন সেটাই চলুন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো প্রথমে আমরা এই যে ক্যাপকাট অ্যাপসটা, এটাকে আমরা ডাউনলোড করে নিব প্লে স্টোর থেকে, ঠিক আছে? যদি আপনার মোবাইল ফোনে থাকে আগে থেকে, তাহলে আপনি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে কিন্তু আপনার ক্যাপকাটের মধ্যে এই অপশনগুলো অ্যাড হবে। তো আমরা এখানে ক্যাপকাট লিখে দিব। যেমন ক্যাপকাট ভিডিও এডিটর লিখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে চলে আসছে। তো এই ক্যাপকাটটা এই যে এখানে ওপেন লেখাটা আছে, যদি আপনার আপডেট দেওয়ার দরকার হয় তাহলে এই ওপেন লেখার মধ্যে আপডেট লেখা থাকবে, তখন আপনি এটার উপরে ক্লিক করে আপডেট দিবেন। আর যদি ওপেন লেখা থাকে তাহলে এখানে আর কোনো কিছু করতে হবে না, আপনি এইভাবে ওপেনে ক্লিক করে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি এই যে নিউ প্রজেক্ট এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই ভিডিওটা আগে থেকে মোবাইল ফোনে রেকর্ড করে রেখেছেন সেই ভিডিওটা অলরেডি এখানে নিয়ে আসবেন। তো আমি আগে থেকে যে ভিডিওটা আমার রেকর্ড করে রেখেছি সেটাই আমি এখানে নিয়ে আসবো। তো এখন এই যে এই ভিডিওটা আমার, তো আমি এটা এখানে এখন নিয়ে আসছি।
হে রাসূল তোমায় ভালোবাসি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে শুনতে পেয়েছেন যে এই সাউন্ডটা। এখন আমরা এই সাউন্ডটাকে আমরা অফিসিয়ালি একটা লুক দিব, যেই সাউন্ডটা শুনলে খুবই সুন্দর লাগবে। আপনি যে কোনো গান গিয়ে এভাবে সাউন্ডটাকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে যে কাজটা করবেন এটা হচ্ছে আপনি এই যে এই যে উপরে এই ভিডিওটার উপর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজ থেকে এই যে নিচের যে পেজগুলো এইভাবে হাত দিয়ে এইভাবে টানবেন, টান দিয়ে এগুলোকে বাম দিকে সরিয়ে আপনি ডান দিকে প্রবেশ করবেন, ঠিক আছে?
ডান দিকে আরও আসবেন, আসার পরে এই যে অপশানটা যেখানে লাল টিকমার্ক দিয়েছি স্টাক অডিও, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে হবে কি, আপনার উপরে ভিডিওটা থাকবে এবং নিচে আপনার ভয়েসটা নিচে চলে আসবে। হ্যাঁ, এখন চলে আসার পরে আপনি এখানে এই ভয়েসটাকে এটার উপরে এই যে ভয়েসটা নিচে চলে আসছে এখানে আপনার একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে ভলিউম নামে যে অপশানটা, এই ভলিউমের উপরে ক্লিক করে এই ভলিউমটাকে এবার বাড়িয়ে দিবেন। হ্যাঁ, তারপরে এখানে বাড়িয়ে দেওয়ার পরে আপনারা যে কাজ করবেন সেটা হচ্ছে এই যে ভলিউমের ডান পাশে দেখেন অডিও ইফেক্ট নামে একটা অপশান পাবেন।
হে রাসূল,
হ্যাঁ, তো এই অডিও ইফেক্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার অবশ্যই ডাটা কানেকশনটা দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এখান থেকে আপনারা একেবারে এভাবে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আসে এই মধ্যবর্তী অবস্থায় দেখতে পাবেন এখানে এই যে ইকো, আপনি চাইলে
এই ইকো দিয়েও এই কাজটা করতে পারবেন,
হে রাসূল, তোমায় ভালোবাসি।
ইকো দিয়ে করতে পারবেন, বা এখানে এই যে মাইক্রো নামে যে অপশনটা আছে এখান দিয়ে করতে পারবেন। তাই আমি মাইক্রো দিয়ে করেছি।
হে রাসূল তোমায়,
তো আমরা মাইক্রোতে যাব, যাওয়ার পরে আমরা এখানে এই পার্সেন্টটা কোথায় রাখবো। হ্যাঁ, এই পার্সেন্টটা যেমন এইখানে আপনি 52 দিতে পারেন, আর এইখানের সাউন্ডটা আপনি এই যে 72 73 এরকম দিতে পারেন। দেখেন এখন শোনেন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না।
এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ হয়তো আজকে আপনার এই ভিডিওটি কাজে নাও লাগতে পারে, কিন্তু কোনো না কোনো এক সময় হয়তো লাগতে পারে। তখন আপনার টাইমলাইন থেকে কিন্তু চাইলে আপনি এই ভিডিওটা দেখে আপনি আপনার কাঙ্ক্ষিত কাজটি পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।